পালিয়ে যা,
তো হাই গাইস, আমরা চলে এসেছি মালডাঙ্গা। মালডাঙ্গার এই যে এই রাস্তা পুরো শুনশান জায়গায় দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে। আর তোমরা তো জানো যে মালডাঙ্গা মানে যে ধানের এলাকা, এই দেখতে পাচ্ছ সব ধান, কিন্তু এই রাস্তায় প্রায় এই জমিটার কিছু জমিটায় পাট,
প্রচুর জঙ্গল আছে, প্রচুর জঙ্গল আছে, আমরা উকি মেরেও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ পাট জমি, এই পাট লাগিয়েছে, নাহলে পুরো আশেপাশে সব ধান। মালডাঙ্গা মানে ধান, কারণ এটা বর্ধমানে পড়ে যাচ্ছে। এখানে মেন ওইসব বাদ দিয়ে বলি যে রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রাস্তা। এখানে যে সামনে একবার অনেকদিন আগে মানে একটা লম্বু টাইপের লোক ছিল, লম্বু টাইপের লোকটা মানে যেতে যেতে পিছন দিকে একটা সাইকেল না মোটর সাইকেল এসে ধাক্কা মেরে দেয়। ধাক্কা মারার পরে তার অন the spot dead হয়ে যায়। তারা দাঁড়ায়ও না, দাঁড়ায় না বলে সে চলে যায় আর ওখানে মরে যায়। পরের দিন যারা মানে এই ধান মান লাগাতে আসে তারা দেখে যে উনি ওখানে মরে পড়ে রয়েছে। এরপর থেকে কয়েক মাস পর থেকে যে দেখা যায় যে ওই আত্মাটা এখানে ঘোরাঘুরি করছে। ও কয়েকজনকে অনেক ডিস্টার্ব করেছে, কিন্তু একজনকে মানে একটা তান্ত্রিক
এই যে এখানে কি হয়েছে?
কি বাবা
কি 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 এটা? এই তো কি মনে হচ্ছে দাঁড়িয়ে আছে, তাই না?
আরে ওটা ইয়ে তো কি যেন বলে না, কাজ করো।
কাকতারুয়া।
হ্যাঁ,
কাকতারুয়া ওখানে মাথা থাকে তো, একটা হেলমেট থাকে।
আর কি হ্যাঁ মানে একটা তান্ত্রিকের হাতে তার এই রাস্তায় যাওয়ার সময় দেখা হয়ে যায়। ও বলে যে তান্ত্রিকটা বলে যে তুমি এরকম কেন করছো, লোককে ভয় দেখাচ্ছ কেন? বলছে যে আমার সেই লোকটার খোঁজে আছে যে আমাকে ধাক্কা মেরে গেছে, কারণ আমি কিছু বলতাম না, কারণ সে আমাকে ধাক্কা মেরে আমাকে দেখেও নি, মানে আমি যে তড়পে তড়পে মরেছি সেটা তার খুব রাগ। আমরা দেখাবো আস্তে আস্তে এদিক গিয়ে যে কি, আর আমরা যদি পাই ওর কাছে জিজ্ঞাসা করবো। তো চলুন আস্তে আস্তে।
আর এখানে নাকি জোড়া ভূত দেখা যায়, মানে জোড়া মাথায় এমন ভূত দেখা যায় এখানটা করে,
হ্যাঁ মানে প্রচুর লম্বা টাইপের।
অনেক লম্বা, আবার জোড়া ভূত, মানে দুটো মাথা এমন ভূত দেখা যায়। আর ওটা দেখে কেউ ভয় পাবে না, ওখানে কাকতারুয়া আছে, ওটা আমরা উল্টা পাল্টা ভেবে নিয়েছিলাম।
সামনে হয়েছিল না ওই ঘটনাটা?
হ্যাঁ, আর রাত অনেক অনেক বেজে গেছে, একটা বাজে প্রায় 1:30টার দিক থেকে শুরু হয়ে যায়।
আমরা আস্তে আস্তে করবো এখন।
আস্তে আস্তে যাবো আমরা, এই যে সামনের যে গাছটা, সামনের গাছটা একটু পার করে গিয়ে, আর পোলটার ওইখানটা করে মানে মোড়টা আছে ওইখানটা করে অ্যাক্সিডেন্ট হয়েছিল সামনের মোড়টা, কিন্তু কে অ্যাক্সিডেন্ট করেছিল ওটা আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি, কারণ রাতের বেলা কোনো জায়গায় সিসিটিভি লাগানো, এখনকার সময় তো কেউ অ্যাক্সিডেন্ট করলে ধরা পড়ে যাবে।
এই যে ওখানে জোড়া পোল আছে, তাই তো? মোটরটা একটু দূরে। হ্যাঁ, সামনে
এই রাস্তায় ক্যামেরা কোথায় আছে?
এইখানে তো মানুষই আসে না, তো ক্যামেরা কি করে আসবে?
তাই তো
চুরি মুড়ি করে না।
দিনের বেলাও মানুষ যেতে ভয় পায় এই রাস্তা দিয়ে।
এটা এখন পাট, কি পাট, এইগুলো ধান চাষ করবে মনে হয়। 5টা বাজলে এখানে কেউ আসেই না, না
এটা কি আবার?
বৃষ্টি নেমে গেল রে।
তো বন্ধুরা বৃষ্টি দেখো, বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, ঝিমঝিম বৃষ্টি পড়ছে।
হ্যাঁ তা আমরা করবো দেখি।
ওটা কি?
তা অপেক্ষায় আছে বলছে আমাদের।
আরে আমাদের না কাদের অপেক্ষা।
এদিকে চলে আসছে কিন্তু।
এটা আবার কি?
ব্যাং মারা, কত ব্যাং, কত ব্যাং, না না কান পচা ব্যাং।
লাইট সর, লাইট মার, লাইট মার।
এই
হরে কৃষ্ণ, এদিকে আয়, এদিকে আয়।
রাস্তা যেতে যেতে মরে গেল।
এই তুই কতদূর চলে গেছে দেখ।
চ চ পিছনে যা, চ।
জিজ্ঞাসা করছি গিয়ে
এই যদি উপরের যে একটা কি একটা টাইপের আছে না জুতো তো জিনিসটা, যদি উপরেরটা হাগে তাহলে নিচের গায়ে পড়বে তো।
এইদিকে তাকাচ্ছে, এইদিকে তাকাচ্ছে, দেখ। কোন দিকে যাবো?
এখানে নিয়ে যাচ্ছে আমাদেরকে, যাস না এভাবে কিন্তু।
চ, ওইখানে একটা বাড়ি আছে, চ না।
চলে যাচ্ছে, ওইদিকে চলে যাচ্ছে,
ওই দূর মারছি, দূর মারছি। কোন দিকে যাবো?
পেছনে যেতে বলছে কিন্তু
আমরা যাবো না, তুই চল যা।
অপেক্ষা করছে।
এ দূরে ওটা কি?
যাচ্ছে মনে হচ্ছে ওদিকে।
ওটা কাকতারুয়া।
এই কিরকম কাছে চলে আসলে আবার এখান থেকে কিরকম রিটার্ন যাচ্ছে।
এটাই তো।
দূরে
হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? চ চ, বদলা নেবে বলছে, চ আমরা বদলা নেবো।
আমরা কিসের বদল?
হরে কৃষ্ণ,
আমরা কেন বদলাম নিতে যাবো? তাহলে জানতেছি না কি করে কি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
ওটারই তো বদলা নেবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, ওইদিকে আছে, পালিয়ে যা, পালিয়ে যা।
বাবা
এই
পড়ে গেছে।
একে ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর, একে ধর।
কি বাবা, ভালো করো, ভালো করো। এদিকে এদিকে ওই আসছে আসছে আসছে, দেখ কিরকম দৌড়।
পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ।
আসছেন,
আমরা সেই অ্যাক্সিডেন্ট করার লোকটা না,
ওই
চলে চলে এদিকে চলে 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 চলে।
আমার জুতো মেরে পালিয়ে, আমার জুতো ছুঁড়ে মেরেছে, ওখানে চলে গেছে আবার।
জুতো মারলে কেন ছুড়ে?
আমি জুতো মারলে চলে গেলে।
জুতোটা বানিয়ে নেবে তোমার।
পালিয়ে পালিয়ে পালিয়ে
আস্তে আস্তে এদিকে আসছে, এদিকে আসছে, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়, এদিকে আসছে, তাড়াতাড়ি পড়।
ওরা আসছে।
ওটা আবার কার জন্য ছুঁড়ে মারলে?
পালিয়ে পালিয়ে পালিয়ে, থাকিস থাকিস না।
ফের দেখতেছিলাম কিন্তু অ্যাটাক করছে কিন্তু।
হাসছে এবার কেমন দেখ।
হ্যাঁ, তোমার কোনো কথা বলছে না।
আমরা সেই লোক নই।
এই, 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 এই,
যা না, যা না, যা না।
ইহা এ পাশে না, ওখানে হচ্ছে।
হেই, হেই।
এদিকে মার।
ওট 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 ওট।
ওটা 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 আরো বেশি দাও।
আমি যাচ্ছি।
বুঝছেন?
চ, বেরিয়ে চ, বেরিয়ে চ, বেরিয়ে চ, বেরিয়ে চ।
এই মুখটা কেমন পুরো মারা হয়ে গেছে।
তো ফ্রেন্ড, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলে।